যারা আল্লাহর প্রিয় হতে চান আজকে থেকে হাজারটা কাজের ভিতরে একটা কাজ করবেন সেটা হচ্ছে এখন অনেকে বলবেন হুজুর আপনি নামাজের কথা বললেন না কেন শোনেন আমি নামাজ পড়লাম নামাজটা আমি নিলাম এটাকে উল্টা ফুলটা ব্যবহার করে ওই নামাজটাকে হারাই ফেলতেছে টাকা কামানো যেমন দরকার সেটা অর্জন করে ধরে রাখাটাও দরকার জ্ঞান অর্জন করা যেমন দরকার সেটাকে সামলাই রাখাও দরকার তা আমরা অর্জন করি ঠিকই কি ধরে রাখতে জানি না যার কারণে ইকোনমিক্সের হিসাবে আমরা মাইনাসের ঘরে আছি আর যতগুলা অন্যায় আমাদের আমল নামে যোগ হচ্ছে বেশিরভাগ অন্যায়ের কারণ হচ্ছে এই জিব্বা এবং তো সেজন্য নবীর রহমাতুল্লিল আলমিন বলেছেন আকিফুল্লাস এই জিব্বাটাকে যে যত সংযত করতে পেরেছে এক কথায় ববা মানুষের কোন শত্রু এই একটা কাজ করতে পারেন কিনা দেখেন ইমানটাকে মজবুত রাখেন নামাজ রোজা সেগুলো কনফার্ম রাখবেন এগুলো কন্টিনিউ করবেন আজকে থেকে শুধু এই জিব্বাটাকে যত চুপ থাকবেন আপনার এটা তত আলোকিত হবে আর একটু জোরে বলেন আচ্ছা আপনারা আমাকে একটা কথা বলেন জমিন কার নামাজ পড়ি না আমরা কার হুকুম অমান্য করি আল্লাহ চাইলে প্রত্যেকদিন একবার করে সৈন্য না হে তো এই না বড় কেউ যখন অন্যায় করে আল্লাহ বলতে পারত না এই আজ জমিনে তুই কেල්ල কর আল্লাহ কি শুধু মাঝখান গো না ভূমি কম্প দিয়ে ফজরর মধ্যে কেনা মিসকল দিয়ে উঠা ঠিক শরণ গরাই দি দি রে কেনা শরণ গরাই দি দে উঠছ না আজি তো আয় ঠিক না বে ঠিক জিব্বাকে যত সংযত করতে রাখবেন জিব্বাকে যত কন্ট্রোল করতে পারবেন সফলতা তত আপনার কাছে আসতেই থাকবে